আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যে ল্যাপটপটি দেখাবো এই মুহূর্তে সবচাইতে পপুলার একটি মডেলের মধ্যে, পপুলার মডেলগুলির মধ্যে একটি, এটি হচ্ছে এইচপি কোম্পানির, ঠিক আছে। এইচপির নতুন যে লোগোটা, ফোর ফিঙ্গার লোগো, এটিতে এই মুহূর্তে এটি পাচ্ছেন টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটির মডেলটি হচ্ছে HP EliteBook, অর্থাৎ বিজনেস সিরিজের একটি laptop, eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়া এটিতে পাচ্ছেন এফএইচডি কোয়ালিটি ডিসপ্লে। ডিসপ্লের বেজেলটি যথেষ্ট ছোট, যথেষ্ট ন্যানো বেজেল, এজন্য ডিসপ্লেটি তুলনামূলকভাবে একটু বড় থাকে, কেমন। এটিতে পাচ্ছেন আপনি long time charge backup, long time charge backup. তো সেই সুবাদে আপনি যদি বাইরেও কোথায় নেন, আপনি ইজিলি ফুল চার্জ দিয়ে যদি বাইরে নেন, আপনি লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি বলেন যে আমি ফ্রিল্যান্সিং করছি, ইনকাম করছি, আপনি চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এখানে এটাতে আপনি বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, ঠিক আছে। এটি চাইলে বত্রিশ জিবি র্যামও আপডেট করতে পারবেন যদি প্রয়োজন মনে করেন আপনি, ঠিক আছে, কাজের পারপাসে। এছাড়া যতটুকু চান ওয়ান টিবি, ওয়ান টেরাবাইট কিংবা টু টেরাবাইটেও যদি এসএসডি আপডেট করতে চান তাও করতে পারবেন, ঠিক আছে। এছাড়া যেহেতু লং টাইম চার্জ ব্যাকআপ, বাইরে নেওয়ার ক্ষেত্রেও কোনো প্রবলেম নাই, যথেষ্ট লাইট ওয়েট, যথেষ্ট হালকা, ঠিক আছে, ইজিলি ক্যারি করা যাবে। তো অবশ্যই যদি ল্যাপটপটি নিতে চান কিংবা ল্যাপটপ রিলেটেড যে কোনো ধরনের তথ্য জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।